অপর্ণা এবং হিন্দুলকে গাড়িতে একসাথে দেখে খুব কষ্ট পায় আর্য। হ্যাঁ প্রিয়বার, সেভেন্টি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো আর্য মন খারাপ করে একা একা তার রুমে বসে আছে। এদিকে হঠাৎ করে আর্যর চোখ পড়ে তার গ্লাসে কেউ যেন একজন লুকিয়ে আছে। বলছে, কে কে ওইখানে? কিন্তু সে লুকিয়ে পড়ে। এদিকে আর্যর আর সন্দেহ বাড়তে থাকে, খুঁজতে থাকে কে আছে এখানে। সে কাউকেই দেখতে পায় না। বলছে, স্ট্রেঞ্জ, এটুক সময়ের মধ্যে কোথায় গেল? তো আবারও খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে এক সময় দেখে আড়ালে মানসি দাঁড়িয়ে আছে। মানসিকে দেখে তো আর্য অবাক হয়ে যায়। বলছে, মানসি তুমি এখানে? কি ব্যাপার, তুমি এত এত অফিসে কেন? তুমি তো এখানে দাঁড়িয়েছিলে, এতবার বলছি কে কে, তুমি কোনো উত্তরই দিচ্ছ না। তখন বলে, আর্যদা আমি না ঘাবড়ে গিয়েছিলাম, আসলে আপনি এভাবে কে কে বলছিলেন তো আমি ঘাবড়ে গিয়েছি। তখন বলে, তুমি এত রাতে অফিসে কি করছো, দেখতে পেয়েছো কয়টা বাজে? তখন মানসি বলে, আর্যদা মাদার ইন ল এসেছে, আমাকে তো কিছুই বলে না, এজন্য আমিও এসেছি। তখন বলে, তুমি কেন এসেছো, আর যে জন্য এসেছো কিছু দেখতে পেয়েছো, কাউকে পেয়েছো? তখন বলে, না আর্যদা, আসলে আমি আপনাকে ডিস্টার্ব করতে চাইনি। তো এটা বলে মানসি এখান থেকে কেটে যায়। তখন আর্য মনে মনে বলে, স্ট্রেঞ্জ, মানসি এত রাতে কেন এসেছে, ওর মধ্যে কি চলছে? এটা নিয়ে আর্য অনেক ভয় পেয়ে যায়। আর এদিকে মানসি লুকিয়ে লুকিয়ে বলতে থাকে, আর্যদা আপনি এবং মাদার ইন ল আমার কাছ থেকে যতই কিছু গোপন করতে চান না কেন, এই সিংহরায় পরিবারের সমস্ত কিছু জেনে আমি ছাড়বই, সব কিছু জেনে তবে আমি ক্ষান্ত হব। অন্যদিকে দেখা যায় অপর্ণা মন খারাপ করে বসে আছে। অপর্ণা খুব কান্না করছে আর বলছে, স্যার আমাকে কিছুই বলে গেল না, বাবা স্যারকে কি বলেছে, কি বলেছে বাবা, আমি তো কিছুই বুঝতে পারছি না। বাবা এমন কি বলেছে যে স্যার এত কষ্ট পাচ্ছে? স্যার তো আমাকে কিছু বলেও যায়নি, কিভাবে আমি এটা জানবো? এটা বলে কান্না করতে থাকে আর বলছে, আমার পক্ষে এইসব মেনে নেওয়া সম্ভব নয়। এটা বলে যখন কান্না করতে থাকে আর তখন ওইখানে তারা সুন্দরী মা চলে আসে। তারা সুন্দরী মা তখন বলতে থাকে, শুন, কষ্ট আছে, কষ্ট তো তোকে পেতেই হবে, কষ্ট পেলেই না তুই শক্ত হবি, বুঝতে পেরেছিস? আর তখন অপর্ণা বলে, মা তুমি এসেছো? তখন তারা সুন্দরী এই বলে চলে যায়, কিন্তু অপর্ণা বলে, মা তুমি চলে যেও না। এটা বলে অপর্ণা তারা সুন্দরী পিছে পিছে যায় আর বলছে, মা তুমি কোথায় নিয়ে যাচ্ছ আমায়? এটা বলে অপর্ণা চলে যাচ্ছে তারা সুন্দরী মায়ের পিছনে। অন্যদিকে আর্য তার বাড়িতে চলে এসেছে। আর্যর মা আর্যকে দেখে বলে, আর্য তুমি চলে এসেছো? সতীনাথ বাবু কি বলেছে? কোনো কথা হলো? কিন্তু আর্য কোনো কথাই বলতে পারে না, চোখ ছলছল করছে। আর্য মা বলছে, আর্য কিছু বলছো না কেন? আমার তো খুব চিন্তা হয়, তুমি কেন বুঝতে পারছো না, সব বলো আমাকে। তখন আর্য বলে, মা আমি পারিনি, অপর্ণাকে আমি হারিয়ে ফেলেছি। আমি তো মুখে বলি যে তোমাকে কোথাও যেতে দিব না, এই আর্য সিংহ রায় কথা দিলে কথা রাখে। কিছু হলো? কিছু হয়নি মা, কিছুই হয়নি, অপর্ণাকে আমি হারিয়ে ফেলেছি। তখন যা শুনে আর্য মা অবাক হয়ে যায়। এদিকে আর্য আর কোনো কথাই বলতে পারে না। তখন আর্যর মা বলে, সব কষ্ট কেন তোমাকেই পেতে হবে? না না, আমি যাব, আমি যাব সতীনাথ বাবুর সাথে, আমি কথা বলবো।
তখন বলে, না মা, তুমি যাবে না, আমি ভবিতব্যের উপরে ছেড়ে দিয়েছি। এখন আমি ভবিতব্য বিশ্বাস করছি, কারণ অপর্ণা ভবিতব্য বিশ্বাস করে, আমিও এখন বিশ্বাস করি। ভবিতব্যের উপর ছেড়ে দাও, কিচ্ছু লাভ নেই, কিচ্ছু হবে না। আমি তো বলি আমার ভালোবাসার জোর আছে, আমার ভালোবাসার অনেক শক্তি, কই কিছু হলো? কিছুই হয়নি। অতএব মা, তুমি ভবিতব্যের উপর ছেড়ে দাও। এটা বলে আর্য কষ্ট পেয়ে এখান থেকে চলে যায়। তখন আর্যর মা বলে, না না, এটা কিছুতেই আমি হতে দিব না। জীবনে তুমি অনেক কষ্ট করেছো, তোমাকে আমি আর কষ্ট পেতে দিব না। যা করার এখন আমাকেই করতে হবে। এদিকে অপর্ণা তারাসুন্দরীর মায়ের কাছে চলে এসেছে, বলছে, মা তুমি আমাকে কোথায় নিয়ে এসেছো? তখন তারাসুন্দরী মা বলে, শুন, প্রতিটা জন্ম হয় কষ্ট নিয়ে, সবাইকে এই কষ্ট সহ্য করতে হয়, সবাইকে এই কষ্ট অতিক্রম করতে হয়। তখন অপর্ণা বলে, মা তুমি তো সব জানো, যাকে আমি জীবন দিয়ে ভালোবেসেছি তাকে কি আমি কাছে পাবো না? আমার ভালোবাসা দিয়ে তাকে কি আগলে রাখতে পারবো না? তখন তারাসুন্দরী মা বলে, শুন, ভালোবাসা এমনই একটা শক্তি, সেই শক্তির কাছে আমিও মাথা নত করি। শোন, তুই ঈশ্বরের কাছে বল, ঈশ্বর এই জগৎ সংসার না ঈশ্বর তৈরি করেছেন। ঈশ্বর ভালোবাসা শক্তির কাছে তার হিসাবও না সব নষ্ট হয়ে যায়, গোলমাল হয়ে যায়। অতএব তুই ঈশ্বরকে বল, ঈশ্বরকে ডাক, সে ঈশ্বর সব ঠিক করে দিবেন। তখন অপর্ণা বলে, আমি পারবো ঠাকুর, আমি ভালোবাসাকে জয় করব, যে কোনো মূল্যেই হোক, আমি আমার ভালোবাসাকে কিছুতেই আলাদা হতে দিব না। আলাদা হওয়া ভবিতব্য নয়। যা শুনে তারা সুন্দরী মা অনেক খুশি হয়ে যায় আর তখন ওইখান থেকে চলে যায়। এদিকে অপর্ণা খুব কান্না করতে থাকে। অন্যদিকে আর্য কষ্ট নিয়ে একা একা বসে আছে, অপর্ণার কথাই ভাবছে আর বলছে, অপর্ণা জানো তো, আমার কপালে না সুখ নেই, এই আর্য সিংহ রায়ের কপালে কোনো সুখ নেই, বুঝতে পেরেছ? এটা বলে আর্য খুব কষ্ট পেতে থাকে। অন্যদিকে অপর্ণা অনেক রাত হয়ে গিয়েছে, সে রুমের মধ্যে নেই। তার মা হঠাৎ করে ঘুম ভেঙে দেখে অপর্ণা নেই। বলছে, কি ব্যাপার, অপর্ণা এখনো আসেনি? কোথায় গেল মেয়েটা, এত রাত হয়ে গিয়েছে, যাই ওকে আমি ডেকে নিয়ে আসি। তো ছাদে চলে যায়, অপর্ণাকে ছাদে কোথাও খুঁজে পায় না। তখন বলে, কোথায় গেল মেয়েটা এত রাতে? তো রাস্তায় বেরিয়ে পড়েছে অপর্ণার মা। তখন দেখে হঠাৎ করে অপর্ণা চলে আসে। অপর্ণাকে দেখে তখন অপর্ণার মা অনেকটা আশ্বস্ত হয়ে যায়, বলছে, মা তুই কোথায় গিয়েছিলি এত রাতে? তখন অপর্ণা বলে, কি ভেবেছো আমি পালিয়ে যাব? পালিয়ে যাওয়ার মেয়ে আমি নই, বুঝতে পেরেছ? এই ভয়টা তোমরা পেও না। তখন অপর্ণার মা বলে, শোন অপর্ণা, আমি এসব ভাবছি না, ভয় পাওয়ার অনেক কারণ থাকে, বুঝতে পেরেছিস? আর তখন অপর্ণা বলে, বাবা কি জেগে আছে? তখন অপর্ণার মা বলতে থাকে, হয়তো জেগে নেই, আবার কি জানি বলতে পারি না, মনে হয়তো ঘুমিয়ে পড়েছে। তখন অপর্ণা বলে, শোনো মা, আমি বাবাকে কখনো অমান্য করিনি, করবো না, বাবার কোনো কথা আমি ফেলতে পারবো না, তবে এবার আমি যা করার নিজেই করব। তখন বলে, মা তুই কি করবি? তখন অপর্ণা বলে, ভেবো না, তোমাদের কোনো ক্ষতি হবে না। এটা বলে অপর্ণা অবাক হয়ে তাকিয়ে থাকে। কিন্তু অপর্ণার মা খুব ভয় পেতে থাকে, মনে মনে বলছে, ও কি করতে চাচ্ছে, ও কি করবে, এটা বলে ভয় পেতে থাকে। অন্যদিকে আর্য বাগানে বসে খুব কষ্ট পাচ্ছে। অপর্ণার কথা চিন্তা করতে করতে এক পর্যায়ে দেখতে পায় অপর্ণার দেওয়া জুঁই ফুল গাছটা একদম শুকিয়ে মরে গেছে। যা দেখে তো একদম ছিটকে ওঠে আর্য, বলছে, কি ব্যাপার, কিছুদিন আগেই তো খুব সুন্দর ফুল ধরেছিল, মা নিজে যত্ন করেছে, তাহলে কিভাবে এটা মরে গেল? এটা বলে অবাক হয়ে যায় আর্য। আর তখনই মামা বলে চিৎকার করতে থাকে। তখনই রাজলক্ষ্মী এসে রাজলক্ষ্মী এসে বলতে থাকে, কি হয়েছে আর্য? তখন বলে, দেখো গাছটার কি অবস্থা, অপর্ণা আমাকে এই গাছটা দিয়েছিল, কিছুদিন আগেও তো ফুল তুলেছ, তাহলে এখন কিভাবে শুকিয়ে গেল? এই গাছটাকে আমি কিছুতেই মরতে দিব না। এটা বলেই আর্য গাছের পরিচর্যা করতে থাকে, একদম পাগলের মতো করতে থাকে। তখন আর্যর মা বলে, আর্য পাগলামি করো না, আমি দেখছি গাছটা কি করা যায়। তখন বলে, মা সব শেষ হয়ে গেছে, এই গাছটা শুকিয়ে গেছে, মানে আমার সব শেষ, আমার জীবনে তো আর কিছুই নেই। এটা বলে খুব কষ্ট পেতে থাকে। আর তখন এখানে মানসি চলে আসে। মানসি এসে বলতে থাকে, কি হয়েছে মাদার ইন ল? তখন আর্যুর মা তাকে কন্ট্রোল করার চেষ্টা করে, কিন্তু মানসি কিছুতেই কন্ট্রোল হয় না। বলছে, এটা জুঁই ফুল গাছ না, এটা তো মরে গেছে। আর তখন বলে, মানসি একটু চুপ করবে? তখন বলে, মা কি হয়েছে, এত তো চুপ করা কি আছে, গাছটা শুকিয়ে গিয়েছে, নার্সারি থেকে আরেকটা আনিয়ে নিব, তাহলে এত কি হয়েছে? তখন রাজলক্ষ্মী ধমক দেয়, বলছে, মানসি যদি চুপ করতে না পারো তাহলে এখান থেকে চলে যাও, বুঝতে পেরেছো? আর তখন মানসি বলে, মা এতেও আমাকে ধমকাচ্ছেন, একটা সমস্যার সমাধানের চেষ্টা করছি, তবু আপনি আমার সঙ্গে এমন করছেন। তখন বলে, তোমার কাছ থেকে কোনো পরামর্শ চাচ্ছি? তখনই আর্য এসে বলে, মা তুমি কি এই গাছটা আমাকে ঠিক করে দিতে পারবে? বলো না, এই গাছটা কি ভালো হবে? তখন আর্যর মা বলে, আমি আমার জীবন দিয়ে হলেও চেষ্টা করব, এই গাছটাকে তাজা করার আমি আপ্রাণ চেষ্টা করব। তখন মানসি বলে, যত সব রাজ্যের নেকামি, আমিও দেখবো এই গাছটা কিভাবে জীবিত হয়। এটা বলে মানসি এখান থেকে চলে যায়। এদিকে আর্য বলে, মা আমার তো সব শেষ, আমি সব হারিয়ে ফেলেছি, তুমি আমাকে এই গাছটা ঠিক করে দাও না, এটুকু তো আমাকে দিবে। এটা বলে খুব কষ্ট পায় আর্য, যা শুনে রাজলক্ষ্মীও অনেক কষ্ট পায়। অন্যদিকে দেখা যায় অপর্ণা সকাল সকাল রেডি হয়ে গিয়েছে, অফিসে চলে যাবে। অপর্ণার মা বাবা খেয়ে যেতে বলে, কিন্তু কিছুতেই খাবে না, তো চলে যাবে অপর্ণা। তখনই দেখা যায় ওই মুহূর্তে হিন্দুল চলে আসে। হিন্দুলকে দেখে তো অপর্ণা অবাক হয়ে যায়। তখন হিন্দুল বলে, অপর্ণা তুমি বের হচ্ছ, আমি ভুল সময় এসেছি। অপর্ণার কিছুই বলতে পারে না। অপর্ণা হিন্দুলকে দেখে অপর্ণা হিন্দুলকে দেখে অবাক হয়ে হিন্দুলের দিকে তাকিয়ে থাকে। অন্যদিকে অপর্ণার মা বাবাও তো হিন্দুলকে দেখে অবাক হয়ে যায়। তো প্রিয়ভার্স, তাহলে নেক্সট আকর্ষণীয় পর্বে আর কি কি হতে চলেছে তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।